দেখাও যাইতেছে না, মোবাইলে তো দেখা যায় না, এমনিই তো দেখি না, মানে চরের শেষ প্রান্তটা কোথায়। আচ্ছা,
ভাই।
এটা দিয়ে কংক্রিট নিয়ে আসে। সিটা কত আছে এখানে?
খারাপে ঢুকেছে।
হুম,
সিডাঙ্গুন খায় কামকে।
খালে ঢুকে গেছে।
না, আপনার ইয়া সিলেটি ভাত।
সিলেটি পাথর, হ্যাঁ, সাদা পাথর এগুলো।
হুম। ঢাকা তুমি আইছেন, সিলেটে তুমি আইছেন।
এই বোটগুলো চলে যে একদম ডুবে ডুবে অবস্থা।
হ্যাঁ, আপনার ওই সাতপুর দেখলে সাতপুর আছে বেশি আর ভালো লোড করে চলে যে একদম ডুবা ডুবা অবস্থা।
এরকম ডুবে ডুবে, এটা রিস্ক না নাকি এটা নিয়মই এরকম?
হুম হুম। নিয়ম এরকম ভাই, তারা চালায় চালায় দুই পাশে
আচ্ছা, ডুবে ডুবে করে চালাইতে হইব।
ডুবা ডুবা চালায়, লোড লয় যায় আপনার
হুম হুম,
খায়।
ভয়ঙ্কর অবস্থা। খুব সুন্দর একটা পরিবেশ। এখন এই যে খাজুর গাছগুলো দেখতেছেন, এখানে একটা দুইটা, শীতকালে এগুলোর থেকে এখানে আশেপাশে যাদের ঘর আছে তারা এগুলোর থেকে রস খাইতে পারবে আর কি, রস খাজুর। দেখার মতো শুধু এই ভাঙা চুরে এগুলোয়। ওই যে বড় খাল, ওইটা দিয়ে জোয়ার আসে আর কি। আচ্ছা, এখান থেকে আরো অনেক বেশি ইয়ে আছে। কি সুন্দর এই গাছটার কি অবস্থা হইল।
রাজা এগুলো তো দিলাম।
আচ্ছা, আচ্ছা।
আরো বিগত আপনার 10-12 বছর আগে। এগুলোতে মনে হয় 5-6 বছর আগে।
আচ্ছা। সার্ভিসিং কেমন?
সার্ভিসিং ভালো, আপনার 18-20, এখন তো 16-17 বেতন থাকে। 16-17 বেতন উঠে, তারপর আমরা এনে বকশিস টকশিস মিলে 20-এর মতন, 3-4 হাজার।
হ্যাঁ?
হ্যাঁ, বছর।
এই জাহাজ আমরা ডরাইছি, কিনে দিয়েছি।
আচ্ছা।
এখানে কিনে দিয়ে জাহাজ চলছে।
কিনে দিয়ে জাহাজ চলছিল, হ্যাঁ?
এখানে
এখানে গভীরতা অনেক ছিল।
অনেক, প্রায় 40 হাতের মতো আনিয়েছিল কিনে দিয়ে।
আচ্ছা, আচ্ছা।
এরপরে যাই হ্যাঁ, হ্যাঁ।
এই খাল যেটা দেখা যাচ্ছে আর কি। আচ্ছা।
খাল আছে না?
আচ্ছা, আচ্ছা।
ওই একটা হুড়ন সুজি, কে হুড়ন সুজি আছে, খালি আছে। ইয়ার পরে দিয়ে এনে গামা গামা গিয়ে সারি দিছে হানি, হানি সারি এক করে তো উঠিয়েছি।
এক করাইতে চর উঠে গেছে গো।
না, এক করে তো উঠে না। চর বাসানো হয়েছে আস্তে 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 আস্তে।
আচ্ছা, আচ্ছা।
চর বাসানোর এই পর্যন্ত উঠছে।
এই জায়গা তো খালি জাহাজ মনে হয় ধরছিল, বড্ড বড্ড বাজার আছিল না?
বাজারই।
বাজার এটা না।
এটা বাংলা বাজার?
না।
হ্যাঁ।
এটা হলো এই হিটে বাংলা বাজার আছে, হিটে আছে সদরহাট, পুরান সদরহাট হিটে।
পুরান সদরহাট, আচ্ছা।
বাংলা বাজার হিটে।
এখানে জাহাজ হচ্ছিল, বড় বড় জাহাজগুলো, ওই লোহার।
ইয়ে দেখা যায় নাকি?
12-13 বছর আগের কথা কই।
12-13 বছর আগের কথা। এখন তো এখান দিয়ে জাহাজ চলাচল করে না মনে হয়, না?
ওই বাইরে।
এটা কৈলাস মাঝির বাড়ি রেখে।
আমি আসছি 2016 সালে। 2016 সালে যখন আসছি, তখন দেখছি মানে এখান দিয়ে আপনার জাহাজ যাইতেছে। জাহাজগুলো একদম খুবই
বাদল বাদল ইয়ার আপনাদের কি?
বাদল।
এটা তো ঠিক আছে।
বাংলা বাজার আছিল আর কি, হ্যাঁ, বাংলা বাজার।
টাকা তো নাই, আমরা এই জায়গা খাই।
পুরান বাংলা বাজার বলতে আর কি। এটা তো ভাঙি যাওয়ার কারণে চিনতে পারতেছি না। যে এগুলো আমি কখনো দেখিনি এখানে, এই খালের মধ্যে বোটগুলা, মাছের এই বোটগুলো, মাছের বোটগুলো দেখিনি।
সাগর আছিল।
সাগর।
সাগর আছিল যে, সাগরের পাশে পাশে এগুলো বাঁধি রাখতো।
বাঁধি রাখতো, হ্যাঁ।
এগুলোর নাম।
আপনারা আসছেন বিধায় এই জন্য জানতে পারতেছেন যে আসলে এই নদীটা কতটুকু পর্যন্ত ভাঙ্গন ছিল আগে, বা জাহাজটা কোথায় কোথায় দিয়ে চলছে। এখন আমি হয়তোবা আপনি আসেন নাই, আমি আপনাকে বলছি, হয়তোবা আপনি বিশ্বাসও করবেন না, না দেখলে তো কেউ বিশ্বাস করে না।
ভাবা যায়, এতটুক চর উঠছে।
12-13 বছর বহুত চর।
মানে সন্দ্বীপ এখন আগে যতটুক ছিল, খুবই খুবই মানে ভয়ঙ্কর অবস্থাতে ছিল সবাই, মানে আতঙ্কের মধ্যে ছিল যে কোনো এক সময় হয়তো বা সন্দ্বীপ পুরোটা বিলীন হয়ে যেতে পারে। কিন্তু এখন কিন্তু কিছুটা স্বস্তি যে না, এখনও কিছুদিন থাকা যাবে। যেমন ধরেন, উত্তর দিকে দিয়েও চর উঠছে, পূর্ব পশ্চিমে, দক্ষিণেও উঠছে চর। কিন্তু এই ম্যাপটা আগের তো, সেজন্য এই চরগুলো দেখায় না ম্যাপের মধ্যে। জোয়ার ছিল এগুলোতে মনে হয়।
এগুলো তো বড় জোয়ার।
অমাবস্যা পূর্ণিমার সময়। ট্যাংরার গাড়া মনে হয় বরিশালের দিকে। গরুর দল এটা। কেমন আছো? সবাই তাকায় রয়েছে, কেউ তাকায় রয়েছে আর কেউ যে খ্যারগুলো খাইছে এগুলো এখন গালের থেকে নিয়ে আসি চাবাইতেছে। টিলা? আচ্ছা।
রোদ বেত করি মাটিতে পড়তো না।
আচ্ছা।
এরকম আপনার ঘন ইয়া গাছ।
গাছ। মানে গরম হইলেও গরমের ভাবটা লাগে না, শীতল।
লাগে না, শীতল।
অল্প হাওয়া হইলে এটা ঠান্ডা।
ঠান্ডা। আর সকালবেলা এখন ভোরে ভোরে যাবেন, আপনার যে দারুণ লাগে।
হ্যাঁ, সকালবেলা আর বিকেলবেলার দৃশ্যটা খুব সুন্দর।
সকালবেলা একদম ভোরে ভোরে আমরা তো ইটা আনতাম দে।
হ্যাঁ।
5টার দিকে দিয়ে রওনা দিতাম।
আমার মনে হয় এই যে খালটা দেখা যাচ্ছে, মনে হয় এই জায়গা দিয়েই মনে হয় জাহাজটা চলতো।
যাইতো, এই জায়গা দিয়ে আপনার বিকতো আর কি।
আচ্ছা।
দেখবেন বাঘাবাড়ি, নগরবাড়ি।
ওইদিকে বেশি ভাঙে।
এদিকে আপনার বসত বাড়ি ভাঙ্গের। ওইদিকে কিছু নাই।
নাই তো, হ্যাঁ।
এদিকে খালি চর উঠে।
উত্তরবঙ্গের দিকে।
হ্যাঁ, উত্তরবঙ্গ মানে কি বাঘাবাড়ি, পাবনাতে আর কি হচ্ছে। পাবনা, তারপর ঢাকা, ইয়া, কালীগঞ্জ, মালিগঞ্জ, ওইদিকে হচ্ছে যে বসত বাড়ি পরের, আর ওই যে জায়গাত বসত বাড়ি নাই, এই জায়গাত খালি চর উঠে।
তাদের তো সাহস আছে এখন। সন্দ্বীপের লাই ভালো। কারণ সন্দ্বীপের মানুষ আগে যতটুকু চিন্তা করছে যে আমরা না অনেক দ্রুত বাবা আমরা অন্য কোনো জায়গায় আমরা শিফট হইতে হইব, এখন ওইটা এখন টেনশন মুক্ত। যত বছর ছিল এখানে তারা এখন তার চেয়ে বেশি থাকতে পারবে, এরকম চর উঠছে। এগুলো ভাঙ্গি আস্তে আস্তে তো তারা মরিও যাইব কই, তাদের ছেলেপেলে বিয়ে শাদি করি তারাও তো মরি যাইব কই, এরকম চর উঠছে।
আমরা যাইলে দেখাম, আমরা বানানো হবে।
যেমন এটা হচ্ছে কারেন্ট জাল না?
হ্যাঁ।
এগুলো কারেন্টের জাল, ইলিশ মাছের।
হ্যাঁ, কারেন্ট জাল। এগুলো তো নিষিদ্ধ।
নিষিদ্ধ? যে কোনো মাছ ধরি এলা।
এগুলো দিয়ে আপনার ইয়ে জাল বাওয়ান নিষিদ্ধ তো।
সুতার জাল বাইতে হইব।
আর আমরা কুমিরে পার হইলে 8:30, 9টা করে হইলে আপনারা কল দিলেও আমরা বাজিয়ে দেন বাইরে। ওই সিটাং যাইলে।
আচ্ছা।
সেই সময় তো আমরা যাই, আমরা সিটাং 9টা করে, এই 8:30, 9টা করে যাই। তো ওই যানজটে আধা ঘন্টা যায়।
ট্রাকও নামে নিচেতে। ফুল জোয়ার না হইলে এগুলো নামতে পারবে না।
উপরেও বোট উঠে গেছে, মনে হয় ওগুলো চলেও না, এই বড় দুইটা।
এটা তো বাদ, আমরা হুদা সবারই। এবার দেখবেন গরম লাগে।
হ্যাঁ, ভিতরের দিকে হাওয়া নাই তো। এই কারণে এখন মানুষ এখানে তিনতলা, চারতলা, পাঁচতলা বিল্ডিং তুলতেছে। মিঠা পানি, জোয়ারা পানি তো না। খুব স্বস্তি।
সুয়াখালী। সুয়াখালী, হ্যাঁ?
সোয়াখালী।
সোয়াখালী, সুয়াখালী জায়গার নাম আর নোয়াখালী।
চা দোকানওয়ালা তো চা খাইতেছে। এদিকে বাতাস নাই। বেড়ির সাথে যে মানুষগুলো আছে, ওরা শান্তিতে আছে, পাঙ্খা লাগে না। ঘুরি গাড়ি আসি এখন একটা টাইগার, একটা বিস্কিট। ওরা নিয়ে গেছে।